সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি চিংড়ি মাছের বড়া বা পাকোড়া। খুবই সুস্বাদু একটি খাবার এটি। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। প্রথমেই আমি এক কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ব্লেন্ডার পাত্রের মধ্যে রেখেছি ব্লেন্ড করার জন্য। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ছোট চিংড়ি রেখেছি, পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর অন্য একটি পাত্রে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আদা রসুন বাটা এক চামচ আর মুসুর ডাল পেস্টটা রেখেছি। সব উপকরণ একসাথে মাখিয়ে নেওয়ার জন্য ছোট চিংড়ির সঙ্গে পেঁয়াজ কুচি, অল্প করে যে রসুন কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মুসুর ডালের পেস্ট, তারপরে বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সব উপকরণগুলো একটু মাখিয়ে নিচ্ছি।
মুসুর ডাল পেস্ট করার সময় আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, সেজন্য এরকম একটা আঠালো শেপ এসেছে।
চিংড়ি মাছের বড়া তৈরি করার জন্য আমার পুরো মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব কড়াইতে। কড়াইতে বা তেলটা ভালো করে গরম করে এর মধ্যে আমি এরকম রাউন্ড একটা শেপ করে তেলে গরম তেলে ছেড়ে দিয়েছি। হালকা বা গাঢ় যে কালার আপনারা পছন্দ করেন সেই হিসাবে ভাজতে হবে। অবশ্য চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, কারণ অল্প আঁচে না রাখলে এটা দ্রুত লাল হয়ে যাবে, ভেতরে ভাজা হবে না। এজন্য অল্প আঁচে এই ভাজাটা ভাজতে হবে। খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল চিংড়ি মাছের বড়া বা পাকোড়া রেসিপি। আসলে এই খাবারটি অনেক সুস্বাদু এবং মজাদারও। গরম ভাতের সাথে একটু ঘি দিয়ে খাবারটি খেতে খুবই মজা লাগে।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।